হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ শুরু করতেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো অবশ্যই অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো এখানে হচ্ছে গিয়ে রুই মাছ মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। তো রুই মাছ বা অন্য কোনো মাছ নিয়ে আসলে দেখা যায় ওরা কেউই, বাচ্চারাও খেতে চায় না, আর হচ্ছে গিয়ে মাথাটা কেউই খেতে চায় না মাছের। আর আমি যাও একটু আগে খেতাম, এখন আমার কাছেও ভালো লাগে না। তো এই জন্য অনেক সময় দেখা যায় মাছের মাথা আনলে মাছ খাওয়া হয়ে যায়, কিন্তু মাথাটা খাওয়া হয় না। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্য দেখবেন। তো মাঝে মধ্যেই কিন্তু এভাবে আমি ডাল দিয়ে রান্না করি। তো এভাবে রান্না করলে হচ্ছে গিয়ে মাথাটা পুরো ভেঙে তারপর হচ্ছে গিয়ে কিন্তু রান্নাটা করা হয়। তো মাথার ভিতর যত ইয়া আছে সব কিছু কিন্তু বের হয়ে ডালের সাথে মিশে যায়। তো এই জন্য এটার নাম কিন্তু মুড়িঘণ্ট। তো এইভাবে রান্না করলে আর কি বাচ্চারাও খায়, আর ওর বাবাও আর কি এই ডালটা পছন্দ করে, আর ওরাও বেশি পছন্দ করে। তো যেহেতু মাছ ওভাবে খায় না, তো এভাবে রান্না করলে যেহেতু খায়, এই জন্য আমি এভাবেই বেশিরভাগ সময় ওদের জন্য মুগ ডাল দিয়ে রান্নাটা করি। আর এই ডালটা ছিল নিজেদের একবারে ক্ষেতের, তো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিল। তো ওইটা হাতে ভেঙে তারপর হচ্ছে গিয়ে ডালটা বের করা হয়েছে। তো এই জন্য একটু হয়তো বা কালো কালো লাগতেছে। তো ওইভাবে তো দোকানের মতো পারফেক্টভাবে হয় না বাসায় যে কোনো জিনিস করলে। তো তো আমার মুড়িঘণ্টটা রান্না কিন্তু হয়ে গেছে, এই যে দেখলেই বুঝতে পারবেন। একটু হালকা হালকা আস্তে আস্তে রয়েছে, কিন্তু এটা একবারে ধরলে কিন্তু একবারে গলে যাবে, আর আরও কিন্তু পানি শুকিয়ে যাবে যখন ঠান্ডা হবে তখন। তো মুড়িঘণ্টটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আমি একটু জিরা গুঁড়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে নামাই নিছি। আর এখানে হচ্ছে গিয়ে ডাটা দিয়ে রুই মাছ দিয়ে আর কি রুই মাছ ভেঙে রান্না করব। তো চিংড়ি মাছ ছিল ফ্রিজে যদিও, তো বাসার সময় পাইতেছিলাম না, এই জন্য ভাবলাম যে দুই পিস মাছ দিয়ে তারপর হচ্ছে গিয়ে ডাটাটা রান্না করে নিই। এভাবেও খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল ডাটাটা। আর ডাটাটা একবারে নরম ছিল, এই জন্য হয়তো বা বেশি ভালো লাগছে খেতে। তো আমি দুই পিস মাছ দিয়ে হচ্ছে গিয়ে এই যে ডাটাটা কিন্তু রান্না করে নিতেছি। মাছটা আগে ভেজে নিছিলাম, তারপর হচ্ছে গিয়ে এই যে মশলা কষিয়ে মশলার ভিতরে কিন্তু মাছ আর হচ্ছে গিয়ে ডাটা আর একটা আলু দিয়ে দিছি। তো মাশাআল্লাহ কালারটাই কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ডাটা যদিও আমাদের বাসায় তেমন একটা বেশি খাওয়া হয় না, তো আমার যদি কখনো মনে চায় তখন মাঝে মধ্যে নিয়ে আসি। তো আমারই বেশি খাওয়া হয়, বাচ্চারা ওরকম পছন্দ করে না ডাটা শাকসবজি, তো এই জন্য হচ্ছে গিয়ে বেশি একটা আনাও হয় না।
তো আমার ডাটার তর ইয়াটা কষানো হয়ে গেছে। তো তারপর হচ্ছে গিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিছি, যেহেতু ডাটাটা কষানোতেই আর কি সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোট ছোট ডাটা ছিল তো এই জন্য আর কি কষাতে গিয়ে আর কি সিদ্ধ হয়ে গেছে। তো আমার ডাটার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। নামানোর আগে আমি একটু জিরা বাটা দিয়ে নামাই নিছি। আর এখানে হচ্ছে গিয়ে ওদের জন্য মুরগির গোশ, কারণ ওরা তো ডাটা তরকারিটা খাবে না, তো ওদের জন্য হচ্ছে অল্প একটু মুরগির গোশ রান্না করতেছি। তার আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে বেশি আর একটা বড় করব না, তো পুরোপুরি রান্না কোনোটাই দেখাতে পারলাম না। যদি আপনাদের ভিডিওটা আজকের ভালো লেগে থাকে তো অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।